শীত পড়তেই সক্রিয় হয়ে উঠেছে বালি পাচার চক্র। মুর্শিদাবাদের কান্দিতে বেআইনিভাবে বালি চুরি করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল ৫ পাচারকারী। মঙ্গলবার রাতে কান্দি থানার অন্তর্গত দ্বারকা ও কুয়ে নদী থেকে বালি চুরি করা হচ্ছিল বলে খবর পায় পুলিশ। এরপরই কান্দি থানার আইসি মৃণাল সিনহার নেতৃত্বে পুলিশের একটি টিম ঘটনাস্থলে অভিযান চালায়। অভিযানে ধরা পড়ে পাঁচজন: সাদুল শেখ, রাবিউল শেখ, নুরফুল শেখ, নগর শেখ এবং আশরাফুল শেখ। পুলিশ সূত্রে খবর, সবাই কান্দি থানার রানীপুর ও ভবানন্দপুর গ্রামের বাসিন্দা। অভিযানের সময় দুটি ট্রাক্টরসহ ধৃতদের গ্রেফতার করা হয়। যদিও কয়েকজন পাচারকারী পালিয়ে যায়, তাদের খোঁজে তল্লাশি চলছে। ধৃতদের বুধবার কান্দি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কি না, তা খতিয়ে দেখছে কান্দি।
গতকাল আমাদের কাছে একটা খবর আসে যে আমাদের যে শীতলাতলা থেকে রানীপুর পর্যন্ত যে জায়গা আছে হিজল অঞ্চলে, এই এলাকাতে আমাদের যে নদী আছে দ্বারকা এবং কুয়ে নদী, এইখানটা থেকে বালি চুরি হচ্ছে। আপনারা জানেন, আমরা এর আগেও বালি চুরির কেস করেছি, গাড়ি সিজ করেছি এবং তারা জেলও খেটেছে। আমাদের বর্তমান আমাদের প্রশাসনের একদম ওয়ান পয়েন্ট এজেন্ডা, আমাদের জেলার যিনি পুলিশ সুপার আছেন, আমাদের শ্রী কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার নেতৃত্বে আমরা এই বালি চুরি যেভাবেই হোক বন্ধ করব। তারই অঙ্গ হিসাবে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে পৌঁছাই। কিছু লোক পালিয়ে যায়, আমরা দুটো ট্রাক্টর এবং পাঁচজনকে ধরতে পারি এবং তাদের প্রপার সেকশন অফ লতে আমরা কেস করি। আজকে আমাদের কান্দি কোর্টে এদেরকে পাঠাচ্ছি।